সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি আমার পেজ থেকে নিয়ে এসেছি আপনাদের জন্য কীভাবে হচ্ছে মুড়ির মসলা তৈরি করা যায় ঘরেই খুব ভালোভাবে। তো এর জন্য হচ্ছে ফার্স্টে আমি এখানে সব ধরনের গরম মশলা নিয়েছি, তারপর সেগুলো ভেজে হচ্ছে গুঁড়ো করে নেব। তারপর হচ্ছে আমি এখানে কিছু তেল, সরিষা তেল ব্যবহার করেছি, সাথে হচ্ছে তেজপাতা, কয়েকটা তেজপাতা ব্যবহার করেছি। আর এই তেজপাতার সাথে হচ্ছে আমি এখানে কেটে রাখা পেঁয়াজ আর রসুন, কাঁচামরিচ, আপনারা যারা ঝাল খেতে পছন্দ করেন বেশি তারা দিতে পারেন। সাথে হচ্ছে গোটা গরম মশলা, এলাচ, লং, ধনিয়া, জিরা, সব ধরনের মশলা একসাথে হচ্ছে আমি ভেজে নিয়েছি। কারণ হচ্ছে গুঁড়ো করার আগে কিন্তু অবশ্যই হচ্ছে এগুলো ভেজে নিতে হবে। তারপর এখানে আমি সয়াবিন তেলের সাথে হচ্ছে সরিষার তেল ব্যবহার করেছি। আপনারা চাইলে শুধু সরিষার তেল দিয়ে এটাকে রান্না করে নিতে পারেন। সয়াবিন তেলের সাথে হচ্ছে সরিষা তেল ব্যবহার করেছি। তারপর হচ্ছে এখানে আমি পেঁয়াজ কুচি ব্যবহার করেছি, সাথে হচ্ছে রসুন দিয়েছি একটা আলাদা রকমের একটা ফ্লেভারের জন্য। আপনারা যারা রসুন খেতে পছন্দ করেন তারা চাইলে এটা স্কিপ করতে পারেন। পেঁয়াজটাকে হচ্ছে খুব ভালোভাবে ভেজে নিতে হবে, কারণ তা না হলে কিন্তু হচ্ছে পেঁয়াজের যদি কোনো গন্ধ থেকে যায় তাহলে কিন্তু মশলাটা একদমই ভালো লাগবে না। পেঁয়াজটাকে হচ্ছে খুব অল্প আছে, খুব বেশি তাপে হচ্ছে এটা ভাজা যাবে না, অল্প তাপে হচ্ছে এটাকে ভেজে নিতে হবে। আর আমি যে আগে হচ্ছে যে মশলাটা গুঁড়ো করে নিয়েছিলাম সেই মশলার সাথে হচ্ছে আদা বাটা, রসুন বাটা, হলুদ, মরিচ আর লবণ, এটা হচ্ছে সবগুলো একসাথে আমি দেখিয়ে দিলাম। আপনারা যারা যারা হচ্ছে এটা রান্না করবেন একসাথে সব মশলাগুলো একসাথে গুছিয়ে নেবেন। তারপর হচ্ছে এটাকে রান্না করার পরে তেলটা যতক্ষণ পর্যন্ত উপরে না উঠে আসবে ততক্ষণ পর্যন্ত এটাকে নাড়াচাড়া করতে থাকবেন।